তো পিওর সাইনওয়েব হওয়ার ফলে যে সুবিধাগুলো আপনারা পাবেন সেটা কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি। আপনাদের বিদ্যুৎ চলে যাওয়ার পরে ফ্যান ওভার স্পিডে ঘুরবে না, ফ্যানে কোনো নয়েজ আসবে না, ফ্যানের রেগুলেটর কাটে যাবে না, সিসি ক্যামেরা পাওয়ার সাপ্লাই নষ্ট হবে না, আপনার ইলেকট্রনিক যে কোনো ডিভাইস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের যে বিদ্যুৎ চলে গেলে এলইডি বাল্ব এবং ফ্যানে যে নয়েজ টয়েজ থাকতো এবং অনেকে দামি মোবাইলের চার্জার এবং ল্যাপটপ কম্পিউটারের পাওয়ার সাপ্লাইগুলো নষ্ট হয়ে যেত স্কোয়ার ওয়েভ আইপিএস এর হওয়ার কারণে। তো আমাদের আইপিএসটা কিন্তু ওই সকল আইপিএস এর মতো না, পিওর সাইনওয়েব। আপনারা যে ইন্ডিয়ান যে আইপিএস গুলো, ব্র্যান্ডের আইপিএস গুলো কিনে থাকেন, এর 95% আইপিএসই কিন্তু square wave modified sine wave. এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। আরেকটি কথা না বললে নয়, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু 1050 বি। 1050 বি থেকে যখন আমরা পাওয়ার ফ্যাক্টর লস বাদ দেবো তখন কিন্তু এটা কিন্তু আমরা খুব সহজেই ওয়াটটা কিন্তু বের করে নিতে পারবো। কিন্তু ইন্ডিয়ান যে সকল আইপিএস গুলো বাজারে পাওয়া যাচ্ছে, এই আইপিএস গুলো কিন্তু তারা কিন্তু একটু চালাকি করতেছে। তারা কিন্তু এখানে শুধুমাত্র 1050 এবং 1450, 1650 এই ধরনের একটা আকর্ষণমূলক লেখা লিখে রাখে, কিন্তু ভিএ লেখাটা উল্লেখ করে না। তারা দেখবেন যে আইপিএস এর পেছনে এখানে সুন্দর করে আবার লিখে দিয়েছে স্টিকার দিয়ে যে ভিএ, অর্থাৎ সামনে লিখে রাখছে 1050 আর পেছনে দিয়েছে 900 ভিএ 700 ওয়াট এরকম একটা সামথিং। এবং কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু এটা কিন্তু 95% কাস্টমার কাছেই কিন্তু তারা কিন্তু এই ভিএ বলে চালিয়ে দেয়। বাজারে ইন্ডিয়ান আইপিএস বলতেই বেশিরভাগই এরকম লেখা থাকে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা খুব সাবধানে দেখে কিনবেন।